হাদির পাশে কালো মাস্ক কালো জ্যাকেট পরে বসে আছে একজন খেয়াল করে দেখুন তার হাতের ঘড়ি আকাশে রঙের এই ঘড়ি চোখে চশমা এবং কপালের গঠন দেখে শনাক্ত করা হয় হাদিকে খুব কাছ থেকে চলন্ত অবস্থায় শুরু করা ব্যক্তি ছাত্রলীগের সাবেক নেতা ফয়সাল পরিম 더 디센트 ফয়সালের বেশ কয়েকটি ছবি বিশ্লেষণ করেছে। সেখানে বিভিন্ন সময় সন্দেহভাজন ফয়সালের হাতে ওই আকাশী রঙের পুরিpora অবস্থা দেখা যায়। ওই ঘোড়ির সাথে হাদির পাশে বসা যুবকের ঘোড়ির তুলুব মিল। তবে আগের ছবিগুলোতে ফয়সালের চুল বেশ লম্বা কিন্তু এই ছবিতে ছোট করে কাটা। অনেকে বলছেন 5 আগস্টের পর বিভিন্ন ভাবে নিজের রূপ পরিবর্তনের চেষ্টা করে গেছেন। সব শেষ হাদিকে শুট করার আগে মাস্ক পরেই চলাফেরা করতেন তথ্য বলছে দু সালের আট নভেম্বর দুটি বিদেশি পিস্তল দুটি ম্যাগাজিন পাঁচটি গুলি তিনটি ফোন সহ সন্দেহ ভাজন শুটার সাবেক ছাত্রলীগ নেতা গ্রেপ্তার হয়েছিল সেই সময় তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হয় চলতি বছরের ষোলো ফেব্রুয়ারি ছয় মাসের জন্য জামিন পান এরপর নতুন করে আরও এক বছরের জামিন মঞ্জুর করা হয় সেখান থেকে বের হয়ে মূলত কিলিং মিশনে নামেন এরই মধ্যে ডিএমপি হামলাকারীর দুটো ঝাপসা ছবি দিয়ে সন্ধান চেয়েছে ফেসবুকে সেখানে অবশ্য নাম উল্লেখ করা হয়নি তবে যে ছবি দিয়েছে তার সাবেক নেতা ফয়সালের বলেই ধারণা করছেন অনেকে এর আগে হাদিকে হামলাকারী ইনক্লাব কালচারের সেন্টারেও যায় সেই ভিডিওর সাথে ডিএমপির দেয়া ছবির মিল রয়েছে যারা গেছে এই ফয়সাল রconstraintStartে রাধা থানা ছাত্র লীগের নেতা ছিলেন 5 আগস্টের রাগের দিনে হাসিনা বিরোধী আন্দোলন দমনে নেতৃত্ব দিয়েছেন। দ্য রিসেন্ট বলছে দুটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই করে উইন ক্লাব কালচারাল সেন্টারের সিসিটিভি ফুটেজের দৃশ্যমান ব্যক্তির মিল পাওয়া গেছে। বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে হামলাকারীর বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটি পড়া অবস্থায় ফয়সাল করে মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে একাধিক ছবি পাওয়া যায়